আসসালামু আলাইকুম। আপনার হাঁস মুরগি সারা বছর সুস্থ রাখতে ও লাইসোভিটের সঠিক ব্যবহার বিধি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লাইসোভিটের প্যাকেট আছে। আপনার হাঁস ও মুরগি সারা বছর সুস্থ রাখতে চাইলে আপনি কি করবেন এবং কিভাবে আপনার হাঁস ও মুরগি সারা বছর সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পেজে দেখলে ফলো দেবেন। তো দেরি না করে চলুন শুরু করে দেই। আপনার হাঁস ও মুরগি সারা বছর সুস্থ রাখতে চাইলে আপনি কি করবেন ও কিভাবে আপনার হাঁস মুরগি সারা বছর সুস্থ থাকবেন। আপনি যদি নতুন খামারি বা নতুন খামার করেছেন, আপনি বুঝতেছেন না কিভাবে আপনার হাঁস মুরগি সারা বছর সুস্থ থাকবে ও ভালো থাকবে। আপনি পনেরো দিন পর পর তিন দিন করে লাইসোভিট ব্যবহার করবেন। এভাবে আপনি সারাটা বছর পনেরো দিন পর পর তিন দিন করে লাইসোভিট ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার খামারের মুরগির কোনো সমস্যা হবে না, কোনো রোগবালাই হবে না। এবার আসুন লাইসোভিটের সঠিক ব্যবহার বিধি। লাইসোভিটের সঠিক ব্যবহার বিধি হচ্ছে এক লিটার পানিতে এক মিলি লাইসোভিট দেবেন। এভাবে আপনি যত লিটার পানি দেবেন তত মিলি লাইসোভিট দেবেন এবং ওই ওষুধের পানিটি সর্বোচ্চ দশ ঘন্টা রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না। এরপর আপনাকে নতুন করে ওষুধ পানি দিয়ে ওষুধ দিতে হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।